বদরগঞ্জ-উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবনে এক সুমহান মর্যাদার দিন। মুক্তিপাগল বাংলা মায়ের অকুতোভয় সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাগণের অসীম সাহসিকতা, সর্বোচ্চ দেশপ্রেম আর নির্মোহ আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয় লাল সবুজের গৌরবোজ্জ্বল পতাকা ও স্বতন্ত্র মানচিত্র স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই দিনটিকে স্মৃতিতে অম্লান রাখার প্রয়াসে রংপুরের বদরগঞ্জ-উপজেলা প্রশাসনের আয়োজনে পালিত হয় মহান বিজয় দিবস। এ সময় উপস্থিত ছিলেন বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী ভূমি কমিশনার মলিহা খানম, বদরগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম আতিকুর রহমান, উপজেলার সকল মুক্তিযোদ্ধাগণ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। Azmul Haque Adil, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।